আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে তাহলে এই যুদ্ধে কারা জিতবে, এটা নিয়ে আমাদের এখন মনে একটা প্রশ্ন। যেহেতু আমরা সংখ্যার দিক থেকে অনেক কম, তারা সংখ্যার দিক থেকে অনেক বেশি, তাদের অস্ত্রশস্ত্র বেশি, তাদের ম্যান পাওয়ার বেশি, সবকিছুই তাদের বেশি। আসলে মুসলমানদের ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে প্রত্যেকটা যুদ্ধে মুসলমান জয় করে জয় করেছে, বিজয় অর্জন করেছে শুধুমাত্র তাদের ইমানের বলে, ইমানি শক্তি দিয়ে, সংখ্যা গরিষ্ঠ গরিষ্ঠতা দিয়ে মুসলমানরা বিজয় অর্জন করেছে। এরকম একটা যুদ্ধ পাওয়া যাবে না। সেই বদর থেকে শুরু করে নিয়ে উহুদ, খন্দক, যতগুলো যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করেছে প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদের সংখ্যা অনেক কম ছিল, বাট তাদের ইমানি পাওয়ারটা ছিল অনেক বেশি। মূলত মুসলমানরা বিজয় অর্জন করেছে তাদের ইমানি শক্তি দিয়ে। এখনো যদি মুসলমানরা সেই ইমানি শক্তি অর্জন করতে পারে, তাহলে আমি মনে করছি ভারত বাংলাদেশ যদি যুদ্ধও লাগে তাহলে সেই যুদ্ধে ইনশাআল্লাহ মুসলমানদেরই জয় হবে।